গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও আজকে দুর্দান্ত আছি। কারণ আজকে যাব একটা বিশেষ জায়গায়, বিশেষ কারণে। সবটাই কিন্তু ভিডিওর শেষে গিয়ে বলবো, একদম প্রথমে বলবো না, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এই দেখো একটুখানি রেডি হয়েছি, বাড়ির একদমই আশেপাশেই যাব। খুব তাড়াতাড়ি আমাদের বাড়িতে একটা দারুণ অনুষ্ঠান হতে চলেছে। আর দেখে তোমরা কারা কারা গেস করতে পারছো, যারা যারা গেস করতে পারছো যে কি অনুষ্ঠান, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে বলে দাও, দেখি যে তোমরা কতটা ভালোবাসো আমাদেরকে বুঝতে পারো কিনা। তো যাই হোক, এখন হচ্ছে রেডি হয়ে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো তোমাকে দেখাবোই, কিন্তু কি অনুষ্ঠান হচ্ছে সেটা তোমাদেরকে গেস করতে হবে। তো চলো। হ্যাঁ খুশি তো আমার মেয়েকে এখন টাটা করে আমরা যাচ্ছি সেই বিশেষ কাজে, যেটা কিন্তু পুরো রহস্য, তোমাদের ওপর ছেড়েছি, তোমরা গেস করে বলবে।
যাবে
মাম্মাম টাটা, ঠাম্মির কাছে দাদুর কাছে থাকো।
আমার টাটা মা।
হ্যাঁ আমরা যাচ্ছি, যাচ্ছি কিন্তু একটু বলেও না, যেও না যেও না, আমাকে নিয়ে চলো বলবে কদিন পরেই। তো চলো এবার বেরোনো যাক। সুপার এক্সাইটেড আমরা, হয়তো তোমরা অনেকেই গেস করে ফেলেছো যারা আমাদেরকে ভালোবাসো। তো চলো যাওয়া যাক আর গিয়ে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। তোমাদের সবার প্রিয় শ্রীয়ের কিন্তু খুবই শিগগিরই অন্নপ্রাশন, তার কিন্তু মুখে ভাত হতে চলেছে, সেই জন্যই কিন্তু একটা লজ দেখতে আমরা বেরিয়ে গেছিলাম। আমাদের বাড়ির কাছে কিছু কিছু লজ আছে, আর খুব কম পয়সার মধ্যে খুব ভালো লজগুলো। তো এই লজটার কাছে কিন্তু চলে এসেছিলাম। লজটার নাম হলো আমন্ত্রণ লজ। দেখো বন্ধুরা আমি কোথায় চলে এসেছি, দারুণ। বুঝতে পারছো কোথায় এসেছি? কিছু কি গেস করতে পারছো এটা কেন এসেছি, কোথায় এসেছি? দেখো কত বড়, এখানে বিয়ে বাড়ি থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়, তাই এটা আমরা দেখতে এসেছি।
কিন্তু আমরা কি অনুষ্ঠানের জন্য নিতে এসেছি?
সেটা তো জানি না, দেখি তোমরা জানো কিনা। তো দেখো এখানে অনেক কিছু আছে। দেখো এই লজটা আমরা দেখতে এসেছিলাম, লজটা আমাদের বেশ পছন্দ হয়েছে, বাড়িতে একটা ভালো শুভ অনুষ্ঠান আছে। তো চলো লজটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই দেখো এরকম একটা জায়গা, এইটা কতটা বড়, এখানে অনেক মানে অনেক লোকজন ধরে যাবে। তারপর এখান থেকে দেখো পুরো এখান, তোমাদের দাদাভাইও ওখানে ভিডিও করছে। এই দেখো এখান থেকে লম্বা করে একদম পুরো সোজা জায়গা, এখানে লোকজন বসার জায়গা। তারপরে দেখো এই দেখো এখানটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। দুর্দান্ত না? দারুণ, বেশ বড়। কিন্তু কি একটাই প্রবলেম হচ্ছে যে এই দিকগুলো পুরো খোলা, ওপেন রয়েছে, এগুলোকে আমাদেরকে আবার ঘেরাতে হবে, মানে আমাদের এক্সট্রা অনেকটা খরচা হবে। আর এখানে সুন্দর একটা মিরার, যেখানে কিনা আমাকে খুব ভালো লাগছে। আচ্ছা তোমাদের কি ভালো লাগছে? দেখো তোমাদের মতামতেই কিন্তু তবেই আমরা লজটা নেব। এটা কেমন লাগছে, লজটা কি নেওয়া যাবে? আর তোমরা কারা কারা গেস করতে পারলে বলো তো যে কি হতে চলেছে, কমেন্ট করো কিন্তু। চলো দেখিয়ে দিলাম, আরো লজ দেখবো, সেগুলোও তোমাদেরকে দেখাবো।
তো দেখো আমরা কিন্তু লজ দেখে বাড়ি চলে এসেছি, আর এখন কিন্তু রয়ে গেছে খাবারের টাইম, ওই জন্য খেতে বসে পড়েছি। আসলে আমরা গেছিলাম একটু বেলা করে, ওই জন্য বেলা হয়ে গেছে, আর মা রান্না করে রেখেছে সবকিছু। এখানে হচ্ছে লাউ শাকের চচ্চড়ি, আর এখানে হচ্ছে মাছের ঝোল। আর আমাদের সঙ্গ দিচ্ছে কে জানো? এই যে ম্যাডাম, ম্যাডাম আমাদেরকে সঙ্গ দিচ্ছে, কিছুতেই খাটে একা থাকবে না। আমরা যখন খেতে বসি এখন এখানে এসে বসে থাকবে, এই দেখো চুপ করে যাচ্ছে। আর আমরা এইভাবে, আমরা চাই না এইভাবে খাওয়া, মানে ওর সামনে বসে খেতে, কিন্তু ও এরকমভাবে থাকবে। যাই হোক, এখন চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর পরে তোমাদেরকে জানাচ্ছি সব ডিটেলসে যে কেন গেছিলাম, কি বৃত্তান্ত। ঘুম পায়নি মাম্মা? চোখে ঘুম, তাও জেগে আছো তুমি। এই যে পড়ি, ও পড়ি, ও সোনা, বাবা তো ঘুমিয়ে পড়লো আদর করতে করতে, ওই তুমিও ঘুমিয়ে পড়ো, তাহলে মাম্মাও একটু ঘুমাতে পারবে। সোনা মাম্মাম, সোনা মাম্মাম, ওর চোখে ঘুম বাবা, তাও ঘুমাচ্ছে না আমার মাটা। ঘুমায় আয় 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 আয়। মায়ের ভাঙা গলাও শুনবে আমার মেয়ে। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরা পান দেব চোখ পেতে বসো, সোনা ঘুমায় পাড়া জুড়ায়, সোনা ঘুমায় পাড়া জুড়ায়। হাতটা ধরেছে আবার আমার। মা কুট্টু, মা কুট্টু, মা কুট্টু। দেখো শ্রীয়ের অবস্থা দেখো, কোনো ঘুম নেই এখন, কখন সকালে উঠে। আর একটু কথা বলো, আর একটু কথা বলো, মিমিরা শুনবে। ও নড়ছে, খুশি হয়েছে গো। শ্রী নামটা সুন্দর মাম্মাম, শ্রী নামটা পছন্দ মাম্মাম, পছন্দ মাম্মাম। ঘুমাও ঘুমাও ঘুমাও, ফোনটা নেবে, বন্ধ করে দি বাবা। এখন দেখো রেডি হয়ে গেছে, এখন হচ্ছে যাব তোমাদের দাদা ভাইয়ের দুজন বন্ধুকে জোড়া আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তো সেই জন্য যাবো হচ্ছে আরেকজন বন্ধুর বাড়িতে, যেহেতু আমাদের বাড়িতে হবে না, কিছু কারণের জন্য আমাদের বাড়িতে সম্ভব হবে না, তো সেই জন্য এক বন্ধুর বাড়িতে যাব আর জোড়া আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো সবটাই তোমরা দেখতে পারবে, যেটা তোমরা বুঝতে পারছো না সেটা ওখানে গেলেই দেখাই বুঝতে পেরে যাবে। আর এখন বাজে রাত 9টা, মেয়েকে খাইয়ে ঠাইয়ে এখন আমি যাচ্ছি, বেশি আগে যাইনি, মেয়ের নালে খাওয়ার প্রবলেম হবে, আর মেয়েকে তো নিয়ে যাওয়া সম্ভবই না, তো সেই জন্য। কি ফেলেছো?
ক্রিম পড়ে গেছে, কিচ্ছু ক্রিম স্যানিটাইজার পড়েছে।
কি ক্রিম? এইগুলোই আমার পছন্দ না, মানে সব কিছু বিগড়াতে পারে, গুছোতে পারে না, আবার স্টাইল করবে না, স্টাইল করছে। এই যে জিনিসটা ফেললেও তোলার নাম নেই, স্টাইল করতে শুরু করে দিয়েছে।
চুলটা আঁচড়াচ্ছি শুধু আমি।
আবার সোনাইকে দেখো, চেন না আমার চেন না, এটা হাসো, ও রাগ করেছে, ওকে রেখে চলে যাচ্ছি না আমরা, তাই তো? রাগ করেছো তুমি? ও মা রাগ করেছো মা? মা গম্ভীর হয়ে গেছে। তো চলো আগে যাওয়া যাক, ওকে ও ঠাম্মির কাছে রেখে আমরা যাব। দেখো দেখো আমি 100 জনের রান্না করেছি, 100 জনের।
এইটুকু হাঁড়িতে 100 জনের রান্না?
তা কি? এই দেখো, এটা বলো তো এটা কি?
এ প্রসাদ। ওরে বাবা, এটা কি রান্না করেছো?
এটা হচ্ছে চিকেন চাপ। আজকে হচ্ছে জোড়া আইবুড়ো ভাত হবে, আর তাদের জন্য রান্না করেছি চিকেন চাপ। আর এইভাবে আমাদের বাড়িতে টিফিন বক্সের প্রচুরই অভাব, মানে বড় টিফিন বক্সের, তাই এই রকম করে নিয়ে এখন যেতে হবে। তো চলো যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে।
চলো।
দারুণ গন্ধ।
সত্যি গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
তো দেখো যেখানে আসা চলে এসেছে, এখানে কিন্তু জোড়া আইবুড়ো ভাত হতে চলেছে, কিন্তু আয়োজনটা এখানে নয়, ওপরে। তো চলো এখন ওপরে যাবো।
আসো আসো।
তোমার জন্য এটাও কি সুন্দর জিনিস এনেছে দেখ, বাড়িতে রেখে চলে এসছে।
যাদের আইবুড়ো ভাত তার আগে থেকে এসে বসে পড়েছে দেখো চেয়ারে। না না, খেতে বসেছি আমি।
এই যে এই যে তোমার কাকা কি করেছে, বাড়িতে রেখে চলে এসেছে স্কেচ পেনটা, কালকে দিয়ে যাবো। তোমার জন্য স্কেচ পেন নিয়েছিলাম, আর এই যে দুষ্টু করে রেখে চলে এসেছে বাড়িতে, কালকে নিয়ে আসবো।
কি হবে এবার?
হ্যাঁ চালিয়ে দেখাও তো।
কি সুন্দর এই জায়গাটা।
যাদের আজকে আইবুড়ো ভাত ছিল তারা খুবই ব্যস্ত। এদের মধ্যে একজন স্বাস্থ্য দপ্তরে জব করে, আর একজন পুলিশে। তো বুঝতেই পারছেন এরা প্রচণ্ডই বিজি, সেজন্য রাত্রিবেলা আইবুড়ো ভাতের ব্যবস্থা করা হয়েছিল। আর একদম সিম্পল খাবার দাবার, যাকে বলে বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি পাঁপড়, মিষ্টি, আর ছিল হচ্ছে পায়েস। আমি শুধু চিকেন চাপের দায়িত্ব নিয়েছিলাম, আর একজন যে ছিল আমাদের এখানে, মানে উনি আর কি বিরিয়ানি আর বাকি সব রান্নাগুলো করে নিয়েছিল। আর বিরিয়ানিটা অসাধারণ সুন্দর হয়েছিল। আর এখন দেখো ওনাদেরকে কিন্তু খেতে দেওয়া হয়ে গেছে, কিন্তু ওরা লজ্জা পাচ্ছে যে আমরা নিচে বসে খাবো, ওরা টেবিলে বসে খাবে। তারপর দেখো বন্ধু হলে যেটা হয়, সবাই মিলে কিন্তু একসঙ্গে আনন্দ করে নিচে বসেই খেয়েছি। তবে যার বাড়িতে গেছিলাম মানে করবিদি কিন্তু আর খায়নি, করবিদির শরীরটা একটু খারাপ লাগছিল, সেজন্য কিন্তু করবিদি সব শেষে খাবে। আর আমি দেখো কি করবো, আমাকে তো বাড়িতে মেয়ে আছে, মেয়ের কাছে যেতে হবে, এমনিতেই অনেক রাত্রিবেলা করে এসেছি, আর বেশি রাত করাও যেত না, সেজন্য আমি আর অপেক্ষা করতে পারিনি, বাধ্য হয়ে আমাকে খেয়ে নিতে হয়েছে। আর রান্নাটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।